জল করছে যেন।
এটা যে কি ক্রস করলো আমরা জানি না। তোমার ঘুমটা ভালো হয়েছে? হয়নি? একটু টেনশনই হচ্ছে মার, এটা ফার্স্ট টাইম একা একা তো একটু টেনশনই হচ্ছে। mapusa fish market, মাছ কেটে কেটে বিক্রি হচ্ছে এরকম। একটা প্রেশারও হচ্ছে যে এত উপরে না গাড়িটা উঠছে। ওখান থেকে বাগা বিচও খুব কাছে ছিল, প্লাস ডিয়ার জিন্দেগির যে রাস্তাটা সেটাও খুব কাছে ছিল, মানে 5-7 কিলোমিটারের মধ্যে ছিল দুটো। Hello, good morning everyone, welcome back to our new blog. এখন বাজে 3:45। এখানে হচ্ছে ব্রেকফাস্ট, আলু পরাঠা আর চা। এত সকাল সকাল বেরোচ্ছি তো একটু ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে যাচ্ছি। মা রেডি হয়ে গেছে, অর্ঘ স্নানে গেছে। এই লাস্ট পরোটাটা হলে আমি এবার স্নান যাবো, ফ্রেশ হয়ে রেডি হবো, ফটাফট রেডি হয়ে 4টের মধ্যে বেরোতে হবে। এখন বাজে 4:20, বেরোচ্ছি এখন। ও ঘুমোচ্ছে ছেলে, ওকে নিয়ে বেরোচ্ছি। যেরকমভাবে আগের বারও বেরিয়েছিলাম এবারও তাই। কি হলো বাইরের অবস্থা, সবে স্টার্ট করেছি, এখন 4:27, পৌঁছাতে লাগবে 2 ঘন্টা 51 মিনিট, 7:18। আমরা এই অন্ধকারে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, ওই একই রাস্তা দিয়ে, ডোডামার্গ ফরেস্টের মধ্যে দিয়ে, যেটা Karnataka মহারাষ্ট্রের মধ্যে দিয়ে গিয়ে গোয়ায় ঢোকে। তো আমরা তো বেরিয়ে গেছি পুরো অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে। এটা যেন না একটা আলাদাই এক্সপিরিয়েন্স সত্যি, মানে লাইফের এই এক্সপিরিয়েন্সগুলো সারা জীবন মনে থাকবে।
জল জল করছে যেন।
এইগুলো নীলগাই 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 গেল। পাহাড়ের রাস্তা দিয়েই যাচ্ছি আমরা। রাস্তাটা আপস অ্যান্ড ডাউন হচ্ছে, মানে একটু ওপর দিকে উঠছে, একটু নিচের দিকেও যাচ্ছে মাঝে মাঝে। এটা যে কি ক্রস করলো আমরা জানি না কি ক্রস করলো। অর্ঘ তো বললো ওটা মানে কি বলে মোষ মোষ বলে চেল্লালো, তবে আমার মনে হয় না যে ওটা মোষ। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমার মনে হলো নীলগাই বা হরিণের কিছু একটা হবে। হঠাৎ করে পুরো রাস্তায় কুয়াশা, মানে আমি বুঝতে পারবো না যে বোঝা যাচ্ছে কি না। এই সাইডগুলো পুরো কুয়াশায়, সামনেটা কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম কুয়াশায় ভর্তি হয়ে গেছে। গাড়ির আলোটা আসলে বোঝা যাচ্ছে পুরো একদম পুরো ধোঁয়া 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 ধোঁয়া। এইগুলো তো কিছুই দেখা যাচ্ছে না ক্যামেরাতে, তবুও ঠিক আছে, কিন্তু খালি চোখে কুয়াশা একদম কিছু বোঝা যাচ্ছে না। এটা পাহাড়ের রাস্তা একদম, তার মধ্যে হালকা হালকা কুয়াশা এখানটাতে, আর একদম পুরো জিগজ্যাগ জিগজ্যাগ রাস্তা।
উপরে পাহাড় বোঝা যাচ্ছে কি না, এই সাইডটা বা সাইডটা পুরোটাই পাহাড় আর পুরোটা জঙ্গল। এই যে রাস্তা কেমন ভাবে ঘুরছে। 5:42 বাজে এখন, তাও আলো একটু একটু উঠেছে আজকে। এই হলো রাস্তার ম্যাপ, এটা পুরো পাহাড় পাহাড়ের রাস্তা, এই হলো ম্যাপ। আর আমরা যাচ্ছি একটু একটু। এই যে উপরে পাহাড় দেখা যাচ্ছে, একটু একটু মানে আলো উঠেছে একটু একটু।
পাহাড়।
ওই যে পাহাড় দেখা যাচ্ছে, সবে একটু একটু আলো উঠেছে। এবার মনে হয় পাহাড়ের রাস্তা আমরা ক্রস করেছি, এটা স্ট্রেটই দেখাচ্ছে খানিকটা, সামনেটা পাহাড়। এটা অ্যাকচুয়ালি আমরা মহারাষ্ট্রের মধ্যে দিয়েই যাচ্ছি, Karnataka মহারাষ্ট্রের মধ্যে দিয়ে গিয়ে গোয়াতে উঠবো আমরা। শো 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 শো, তুমি সোজা হয়ে শো।
পাহাড়টা সুন্দর বোঝা যায়, ভালো লাগে।
ঝিঝি পোকার ডাক, ঝিঝি ঝিঝি করে ঝিঝি পোকার ডাকছে। আজকে আবার সূর্যের আলো খানিকটা উঠে গেছে আর ওপরে চাঁদ দেখা যাচ্ছে, কোথাও ফাঁকা, এই যে চাঁদ দেখা যাচ্ছে, এদিকে সূর্যের আলো উঠে গেছে। আগের বার যখন আমরা বাড়ি যাচ্ছিলাম এই রাস্তা ধরেই গেছি, তখন এই রাস্তাগুলো তো অন্ধকারই ছিল প্রায়, মানে খুব একটা কিছু দেখা যাচ্ছিল না। এখন বাজে 6:10। আমার ঘুচুন বাবা ঘুম থেকে উঠে গেছে এখন। তোমার ঘুমটা ভালো হয়েছে? হয়নি? দিতাব হয়ে গেছে? ঘুমে দিতাব হয়ে গেছে?
4টের সময় উঠে
ভালো হয়নি না ঘুমটা আজকে? ঘুমটাও ভালো হয়নি গো। ভালো হয়েছে? হয়নি, ভালো হয়নি গো।
গুড মর্নিং ভাই।
চারটের সময় উঠেছিল একবার, আবার এখন 6টার সময় উঠে গেল। কি করে ভালো হবে ঘুমটা, তাই না? আর তুই ঘুমাবে?
কিংবা সুপারি গাছ আছে অনেক।
আর তুই ঘুমাবে? আর ঘুমাবে না? আচ্ছা ঠিক আছে, এবার দিদুনকে ছেড়ে দিয়ে আমরা ঘুমাবো। হ্যাঁ, আজ ঘুমাবে, হ্যাঁ ঘুমা, ঠিক।
আদি
হ্যাঁ, গামছা, গামছা না, টাওয়েল, টাওয়েল, টাওয়েল। আমরা আর মোটামুটি 50 মিনিট দূরে। এখন 6টা বাজে, 11 বাজে, 7টা দেখাচ্ছে। এখন মোটামুটি আর 8 কিলোমিটার বাকি, 6:53। আর আমরা মানে অলমোস্ট পৌঁছেই গেছি। এখন মোটামুটি এরকম আলো উঠে গেছে, আর রাস্তার ধারে কাজু গাছে পুরো কাজু হয়ে রয়েছে, প্রতিটা কাজু গাছে কাজু হয়ে রয়েছে। এই যে পুরো কাজু গাছে কাজু হয়ে রয়েছে, তো বোঝা যাচ্ছে না, সামনেরটাতে দেখাচ্ছি, সামনেও ওই গাছটাতে পুরো ভর্তি হয়ে আছে। চলো,
বোঝা যাবে না।
এই যে দাঁড়া, এই যে সব হলুদ হলুদ ফল হয়ে কাজু ভর্তি হয়ে আছে। এই আমরা ঢুকছি এয়ারপোর্টে, মনোহর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট গোয়া। আমরা জাস্ট পৌঁছেছি। এখন মা টিফিনটা করে নি, আর আমি একটু জিজ্ঞাসা করে আসি এখানে বাইরে কোথায় টয়লেট আছে, কারণ এতটা রাস্তা জার্নি করে এসেছি, আর তার সাথে সাথে ভিজিটার পাস আছে কিনা দেখে আসি একবার। আমি এখানে একটু ওয়াশরুম গেছিলাম, আর এই এয়ারপোর্টে জিজ্ঞাসা করলাম ভিজিটার পাস এখানে অ্যালাউ নেই, ওই এর গোয়ার আরেকটা এয়ারপোর্টে আছে।
আমি ওয়াশরুম থেকে এসে দেখছি মা লাইনে দাঁড়িয়ে আছে। অর্ঘ্য ভয়ে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, কারণ ভেতরে গিয়ে যদি কোনো সমস্যা হয়, কারণ মার এটা ফার্স্ট টাইম, তাহলে টাইমটা ওয়েস্ট হয়ে যাবে। আর হঠাৎ করে লাইনটা বেড়ে গেছে দেখে তো ভয়েই দাঁড় করিয়ে দিয়েছে। যাই হোক, মাকে তো ছাড়তেই হবে। মনটা সত্যি খুব খারাপ হয়ে গিয়েছে, মাও কেঁদে ফেলেছে, আমিও কেঁদে ফেলেছি, মানে তবুও মানে টেনশনেই মাকে ছেড়ে দিতে হচ্ছে।
দিদুনকে একটা কিসি করে দাও, আসো। দিদুন চলে যাচ্ছে।
বুঝতে পারিনি যে দেখা যাবে।
দিদিকে আসতে বলো ফোন করে।
তুমি ওটাতে যেতে পারবে না আজকে, ওই এসকেলেটার দেখে ও এখন এসকেলেটারে চড়বে। আজকে দিদুন যাচ্ছে বাবা, আমরা যাচ্ছি না, আদি যেতে পারবে না আজকে। মা তো চলে গেছে ভেতরে, এখন ব্যাগে ড্রপ করবে। একটু টেনশনই হচ্ছে মার, এটা ফার্স্ট টাইম একা একা তো একটু টেনশনই হচ্ছে। আমরা এখানটাতেই দাঁড়িয়ে আছি। মাকে ফোন করলাম, মা ব্যাগ ড্রপ করে দিয়েছে বললো। তো বললাম একটু ওয়াশরুমে ঘুরে এইখানে একটু আসতে, আমরা এখানটাতেই দাঁড়িয়ে আছি। এই এসকেলেটারটা দিয়েই মাকে ওপরে উঠতে হবে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, একটু একবার দেখা করে নেবো। তাই মা ঘুরে আসুক ওয়াশরুম থেকে। ওই যে আসছে মা, টাটা করে দাও, টাটা টাটা টাটা। দিদুন টাটা টাটা করছে, দিদুন তো কাচের ভেতর দিয়ে আর শুনতে পাবে না। মার সাথে ওই একটা ভদ্রমহিলা যাচ্ছে, উনিও ফার্স্ট টাইম travel করছে, তো ভালোই হয়েছে, দুজনেই বাঙালি, দুজনেই মানে Kolkata য় যাবে। মা ওই যে মা এসকেলেটারে উঠছে, সাথে যে যাচ্ছে। মা তো উঠে গেল সিকিউরিটি চেকিং এর জন্য, আর অর্ঘ্য গেল একটু ওয়াশরুমে। এক মাস ছিল মা, একটু খারাপই লাগছে। মানে আগের মাসে 24 তারিখে আমরা এসেছিলাম, আর আজকে এপ্রিলের 28 তারিখ, এক মাস 4 দিন। কি ঠিক আছে, কি করা যাবে, মাকে তো যেতেই হবে, বাট এতদিন ছিল একসাথে তো মানে ভালো লাগছে না আসলে। যাই এবার একটু ব্রেকফাস্টটা করে নি। এই দৌড়ে দৌড়ে জোরেছে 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 গো জোরেছে গো জোরেছে গো, সুন্দর করে সাজানো। কি বলছো তুমি?
আর বলে দাও কত জল।
কত দাও, আমি সব সব করবে, আমি সব সব করবে, কত দাও।
ওদিকে তাকিয়ে বলো।
বলছে এখানে এত জল দেখে, বলছে কত জল, তো জল দেখে বলছে কত জল, আদি ছপ ছপ করবে। জল খুব ভাল লাগে ওর। এখন বাজে 9:23, মা বসে গেছে ফ্লাইটে। একটু টেনশনে ছিলাম প্রথমে যে মা কিভাবে কি করবে না করবে খুব স্মুথলি করে নিয়েছে। মার যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল, এর আগে আমাদের সাথে গেছে কিন্তু একা এটা ফার্স্ট টাইম ছিল, তো ওই জন্য একটু টেনশনে ছিলাম। মা বসেছে, তারপরেই আমরা স্টার্ট করছি। মা ফোন করলো, বসে গেছে, বা এতক্ষণে হয়তো ফ্লাইট ছেড়েও দিয়েছে। তো আমরা এখন স্টার্ট করছি। একটু ফ্রেশ হয়ে নিলাম, ওকেও একটু ফ্রেশ করে পুরো ড্রেস, এই যে ড্রেস চেঞ্জ করে দিলাম পুরো। কি বিশাল রোদ বাইরে এখন, পুরো চকচক করছে রোদগুলো একদম। আরেকজন চম্পা পরে তার ঘুম পেয়ে যাচ্ছে, শান্ত হয়ে বসে আছে। টেকো মাথা, চম্পা পরে মাথা ডুলু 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 করছে। আমরা এসেছি এখন হচ্ছে মাপুসা সিটিতে একটু মাছের খোঁজে, যে দেখি বেলগামে ছাড়া এখানে অন্যরকম কোনো মাছ পাওয়া যায় নাকি বা অন্য সবজি। এখানে দেখলাম এখানে অনেক বড় মার্কেট আছে, এখন গেলে বোঝা যাবে, দেখা যাক এখন গিয়ে। এই হচ্ছে ফ্রুটস মার্কেট স্টার্ট হচ্ছে মাপুসার, ভ্যারাইটি ফ্রুটস রয়েছে এখানে। এটা জামা কাপড়ের মার্কেট, মশালা মার্কেট স্টার্ট হয়ে গেছে। বিফ মার্কেট, এটা সব বিফ কেটে ঝুলিয়ে রেখেছে। শুরু হচ্ছে এটা মার্কেটটা, মানে এখন বসছে এই জামা কাপড়ের দোকানগুলো সবে। এটা হলো fish market, Mapusa fish market. মাছ কেটে কেটে বিক্রি হচ্ছে এরকম। লোটে মাছ, বড় বড় ভেটকি মাছ, কত রকমের শামুক ঝিনুক এইসব বিক্রি হচ্ছে। অর্ঘ্য মাছ নিয়ে রাখতে গেছে, আমি একটু সবজি মার্কেটে এসেছি, দেখি কিছু আলাদা কোনো সবজি পাওয়া যায় কিনা। এইটা হচ্ছে সবজি মার্কেট, এখানের ভেতরটা পুরোটাই সবজি মার্কেট। গিয়ে দেখি কিছু নতুনত্ব কিছু পাওয়া যায় কিনা। পুঁই শাক পাওয়া যাচ্ছে।
পটল, চিচিঙ্গে, ঝিঙে এইসব বিক্রি হচ্ছে, পুঁই শাক, মাছ সবজি নেওয়া হয়েছে। ওখানে এত গরম, এত ভিড়, মানে আমি আর ভালো করে মানে ভিডিও নিতেই পারিনি। এই এখন আমরা বেরোচ্ছি, 11:30 বাজে বেরোচ্ছি এখন। খুব ভালো আলাদা কিছু মাছ আছে তা না, বাট হ্যাঁ আছে। বেলগামে যেমন কিছুই পাওয়া যায় না, এখানে প্রচুর ভ্যারাইটি। বাট একটা কি নিয়েছি, লোটে মাছ নিয়েছি একটু, ভেটকি নিয়েছি একটা, আর কি নিলাম গো, লোটে ভেটকি,
পমফ্রেট।
পমফ্রেট নিয়েছি। তখন যাওয়ার সময় এই জঙ্গলটা দিয়েই আমরা গেছি, এই রাস্তা ধরেই গেছি আমরা, এই জঙ্গল রাস্তাটা দিয়ে। তখন তো অন্ধকার ছিল, অতটা বোঝা যায়নি। এখন পুরো এই জঙ্গলই জঙ্গল রাস্তা। এই যে ওইখানে পাহাড়টা, বাঁদিকে পাহাড়, রাস্তাটা কত উঁচু হয়ে আবার নিচের দিকে নামছে।
যা তুই যা, যা যা।
আমার এই মহারাজ ঘুমিয়ে পড়েছে আবার, যতক্ষণ ঘুমানো যায়। আমাদের টাইম দেখাচ্ছে 2:53-তে পৌঁছাবো আমরা। এই হলো রাস্তা। এবার বোধহয় পাহাড়ের রাস্তাটা আবার স্টার্ট হবে। এই যে পাহাড়টা, তখন যে দেখাচ্ছিলাম রাস্তাটা, এই যে এই রাস্তাটা, এই এখন দিনের বেলা দিয়ে যাচ্ছি, এখন ভালোভাবে বোঝা যাবে রাস্তাটা কিরকম। পেছনের মাছের ডিব্বাটা চুই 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 আওয়াজ হচ্ছে পুরো। এই হলো রাস্তা, এই অ্যাকচুয়ালি রাস্তা এইরকম। একটা প্রেশারও হচ্ছে যে এত উপরে না গাড়িটা উঠছে, এই আরো ওপরে উঠছে গাড়ি, ঘুরিয়ে ঘুরিয়ে উপরে তুলছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
Pull the stars from the sky just
এখন বাজে 3টে, জাস্ট বাড়িতে ঢুকলাম, একটু সেদ্ধ ভাত খাবো, খুব জোর খিদে পেয়েছে। তার থেকেও বড় কথা হচ্ছে এত গরম, শরীরটা এত খারাপ লাগছিল, তো ওই জন্য আর বাইরে খাইনি, বাড়িতে এসে একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাবো। ভাত ডাল কমপ্লিট, পুকুর জন্য একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, আর অর্ঘ্য খাওয়াচ্ছে। আমি এবার একটুখানি গায়ে জল ঢেলে আসি। পুকুকে স্নান করিয়ে দিয়েছে অর্ঘ্য, দিয়ে এখন খাওয়াতে বসেছে। আমি একটু ফ্রেশ হয়ে আসি। আর আমরা খাবো হচ্ছে ডাল ভাত আর কালকের একটু মাংস রয়েছে সেটা দিয়ে, তো ওর জন্য ডিম সেদ্ধ করে দিয়েছি। রান্না হয়ে গেছে ফটাফট, 30 মিনিটসের মধ্যে রান্না কমপ্লিট আমার। ফ্রেশ হয়ে গেছি, অর্ঘ্যর পুকুকে খাওয়ানো হয়ে গেছে, এবার একটু খেতে বসবো, খিদে পেয়েছে। বাপরে বাপ, গোয়াতে এত গরম, এই সময় যদি কেউ গোয়ার প্ল্যান করে থাকে মানে টু মাচ টু মাচ গরম। মানে আমরা যেই জায়গা থেকে মাছগুলো এনেছিলাম, এই বাক্সটাতে করে মাছ এনেছি, মানে বরফ ওদের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছি, ওরা বরফ দিয়েছে, এই বাক্সটাতে করে নিয়ে এসেছি। মানে আমরা যেখান থেকে মেনলি মাছটা এনেছি ওখান থেকে বাগা বিচও খুব কাছে ছিল, প্লাস ডিয়ার জিন্দিগির যে রাস্তাটা সেটাও খুব কাছে ছিল, মানে 5-7 কিলোমিটারের মধ্যে ছিল দুটোই। কিন্তু বিষয়টা হলো এত গরম, মানে মাছ কিনতে গিয়ে আমরা পুরো জাস্ট সেদ্ধ হয়ে গেছি। আমরা না আর সাহস পাইনি গাড়ি থেকে নেমে ওই জায়গাগুলোতে যাই। মানে ওয়েদার হয়তো যদি ঠিক থাকতো তাহলে অবশ্যই যেতাম, এত কাছে মিস করতাম না। মানে আমরা এত গরমে আর সাহস পাইনি যে আমরা মানে আবার নেমে যাই একটু ঘুরে আসি। তো খেয়ে নিই তারপরে কথা বলছি, খাওয়ার পরে মনে হচ্ছে একটু ঘুম পাবে, খেয়ে নিই আগে তারপরে কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাছগুলোকে ঢোকাই। এই বাক্সে করে তো নিয়ে এসেছিলাম মাছগুলো, এরকম এই যে বরফ দিয়ে নিয়ে এসেছিলাম। লোটে মাছ আছে, পমফ্রেট আছে, তো ওগুলো এখন ভালো করে ঢোকাই। বরফটা তো ছিলই, এখন নালে বেশি লেট হয়ে গেলে বরফ গলে যাবে। चिंटू पूछ रही है मछली के बारे में, तो ये लेके आए हैं गोवा से। মাছ তোলার পরে এই যে বরফ এখনো রয়েছে, এই যে এটা হলো পমফ্রেট। এখানে সব সবজি কি কি এনেছি পরে দেখাচ্ছি। সবজি এখন কি কি এনেছি পরে দেখাচ্ছি। বাসনপত্র যেরকম একটা সেরকম রয়ে গেল। এখন একটু ঘুম পাচ্ছে, একটু শুয়ে নিই আগে, তারপরে বিকেলবেলা উঠে দেখাচ্ছি কি কি সবজি এনেছি। বিকেলে দেখাবো বললাম, কিন্তু বিকেলে হলে না এই যে পুঁই শাক নিয়ে এসেছি, এই পুঁই শাকগুলো শুকিয়ে যাবে। তো এখানে তো পুঁই শাক পাওয়া যায় না, গোয়াতে এগুলো সবই অ্যাভেলেবেল। তো পুঁই শাক নিয়ে এসেছি, এগুলো ঢুকিয়ে দিই, তাই দেখিয়ে দিচ্ছি কি কি এনেছি।
এটা হচ্ছে পুঁই শাক। এই যে এই কুমড়োটা নিয়ে এসেছি। এখানে কুমড়ো পাওয়া যায়, আমরা যে জাম্বটি যাই সবজি আনতে ওখানেই পাকা কুমড়ো পাওয়া যায়। তো ওই কুমড়োটা আর এখানে পাওয়া যায়, কিন্তু সেগুলো কাঁচা কাঁচা কুমড়ো, খুব একটা পাকা নয়। তো ওই পাকা ভালো কুমড়ো দেখতে পেলাম, তাই নিয়ে এসেছি। আর এটাতে আছে মোচা, এরকম দুটো মোচা আছে, তো এই মোচা নিয়ে এসেছি। এই যে এই বটবটি নিয়ে এসেছি, কাঁকরোল, পটল, শশা একটু ভালো পেয়েছি নিয়ে এসেছি। এখানে শশাটা পাওয়া যায়, কিন্তু কখনো কখনো এত বুড়ো শশা ওঠে, মানে বিরক্তিকর লাগে। পটল, কাঁকরোল, বটবটি এগুলো এখানে পাওয়া যায় না, মোচাও পাওয়া যায় না। তো যেগুলো পেয়েছি মোটামুটি সেগুলো নিয়ে এসেছি। সব কিছু রাখা হয়ে গেছে, এবার একটু রেস্ট নিই, শরীরে আর দিচ্ছে না। মুখ চোখের অবস্থাও খুব খারাপ। সেই 3টের সময় ঘুম থেকে উঠেছি, এখন বাজে 5টা, মানে 12 ঘন্টার ওপরে জেগে আছি ভোর থেকে। যাই হোক, শরীরে আর দিচ্ছে না, একটু ঘুমাই, না হলে আর পারবো না। ঘুম থেকে উঠে তারপরে কথা বলছি। ঘুম থেকে উঠে রান্নাঘরটা এত নোংরা হয়েছিল না, রান্নাঘরটাকে পরিষ্কার করলাম, করে রুটি টুটি বানালাম। এতদিন পুরো 1 মাস 4 দিন, হ্যাঁ
মামি, আরে এটা
আচ্ছা, পুরো 1 মাস 4 দিন মানে আমি রান্না করিনি বললেই চলে। ওই টুকটাক বিকেলে রুটি এটা ওটা করেছি, আর টুকটাক রান্না এক দুদিন এক দুবার করেছি হয়তো। তো মানে মাই রান্না করেছে, তো একটু তো অসুবিধা হবেই এখন। তো রুটি টুটি বানিয়ে নিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়েছি, কারণ দুপুরে ঘুমটা ঘুমিয়েছি ঠিক ভালো মতন হয়নি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।